মহলছড়ি রাস্তাটা তো সাংঘাতিক সুন্দর। এই জায়গাটা তো লাদাখ লাদাখ ফিল হইতেছে। এইখান থেকে কিন্তু রাঙামাটি চুয়ান্ন কিলোমিটার সিন্ধুকছড়ি থেকে, মানে আমরা এখন যাচ্ছি তেতাল্লিশ কিলোমিটার রাইড করে রাঙামাটি। কি রাস্তা ভাই, মাথা নষ্ট হয়ে যাবে। এই জায়গাটা তো লাদাখ লাদাখ ফিল হইতেছে, যদিও লাদাখে যাওয়ার হয় নাই, কিন্তু ভিডিওগুলো দেখছি, তো এই জায়গাটা অনেকটা লাদাখের ফিল আসবে। দেখেন কি বড় পাহাড় কেটে রাস্তা বানাইছে, পুরাই লাদাখ। সিন্ধুকছড়ি আসেন নাই বা দেখেন নাই, তারা আসলে রাঙামাটির সৌন্দর্যই দেখেন নাই। পাহাড় কিভাবে ভেঙে পড়ে দেখছেন, বৃষ্টির কারণে পাহাড় থেকে পানি পড়তেছে আর পাহাড়টা কতটা নেমে গেছে। ও রে ভাই, মাথা নষ্ট করা ভিউ, দেখার মতন ভিউ, দেখার মতন। বাচ্চাগুলো হেঁটে হেঁটে স্কুল থেকে বাসা যাচ্ছে, কত সুন্দর দৃশ্য। ও রে, পাগল হয়ে যাবো ওই রাস্তায় বাইক চালাইতে যায়, এত সুন্দর। মহলছড়ি রাস্তাটা তো সাংঘাতিক সুন্দর। তো দেখেন মহলছড়ি সৌন্দর্যটা এখান থেকেই কত সুন্দর। আঁকা বাঁকা পথ দিয়ে বাইক চালিয়ে এখানে দাঁড়াইলাম। তো আর গভীরে যাওয়া যাবে না। একটা ছাতার নিচে কয়জন বসে কাজ করতেছে এই রোদের ভিতরে। এই নতুন মোবাইল কিনছে, দারুণ ছবি উঠে। আমরা ছবি ফটো শুট করতেছি বিভিন্ন স্টাইলে। অ্যান্ড আরেকজনের বাড়িতে বাড়ি থেকে ফোন আইছে, কথা বলতেছে। ওইদিকে মেঘ দেখা যাচ্ছে। আমি জীবনে এত ঘুঘু দেখি নাই। দেখেন এই যে ঘুঘু, এই যে ঘুঘু, ভালা একসাথে এত ঘুঘু আমি জীবনেও দেখি নাই।
আল্লাহ সুবহান আল্লাহ, কত সুন্দর পরিবেশ এখানকার। দেখেন কত উপরে মানুষ থাকে, আর কি বিশ্বাস করা যায় এত উপরে মানুষ থাকে। আর পাহাড় কোনো জায়গায় খালি নাই, আর কি চাষাবাদ করে, এই জিনিসটা ভালো লাগে। এত উপরে কলা গাছ লাগাইছে, চিন্তা করছেন পাহাড়িরা কত কষ্ট করে জীবিকা নির্বাহ করে। তো আমরা যেখানে আছি এই জায়গাটা, তো এইখান থেকে সাজেক নব্বই কিলোমিটার, দিঘিনালা সাতচল্লিশ কিলোমিটার, খাগড়াছড়ি চব্বিশ কিলোমিটার, আর মাটিরাঙ্গা তেতাল্লিশ কিলোমিটার, বান্দরবন একশো আট কিলোমিটার। তার মানে আমরা এখন যাচ্ছি তেতাল্লিশ কিলোমিটার রাইড করে রাঙ্গামাটি, আর আগামীকাল যাব একশো আট কিলোমিটার রাইড করে বান্দরবন। তো এখন রাঙ্গামাটি যাব, এখন সময় বাজে পৌনে বারোটা। তো এই রাস্তাটা খুবই নিরিবিলি, একা কেউ যদি রাইড করে তাহলে ভয় পাবে, এতটা নিরিবিলি। দুই একটা সিএনজি হঠাৎ দেখা যায়, আর পুরা পাহাড়টাই মানুষ শূন্য।